মাছটা দেখুন কতটা শক্ত হয়েছে, দেখুন, এই দেখুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আজকের রেসিপি শুনলেই আপনারা অবাক হবেন। আজকের রেসিপিটা একদমই তেল ছাড়া বিনা তেলের রেসিপি। আজকে বানাবো বিনা তেলে চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছ এমন একটা জিনিস প্রত্যেকের খেতে ভালো লাগে। 8 থেকে 80 যেসব ছোট বাচ্চারা সবে ভাত খেতে শুরু করেছে তাদেরকেও চিংড়ি মাছ দিলে তারা খেয়ে নেবে। যাদের বয়স একদম একদম বৃদ্ধ হয়ে গেছে তারাও চিংড়ি মাছটা খাবে। চিংড়ি মাছ এমন একটা মাছ সকলেরই খেতে ভীষণ ভীষণ পছন্দ। তো চিংড়ি মাছ তেল ছাড়া আবার কীরকম মাছটা রান্না হবে? অনেক বয়স্করা আছে, ডায়াবেটিস রুগী, হার্টের রুগী, তাদের জন্য তেল খাওয়া একদমই বারণ। তো সেই সব মানুষদের জন্য, আমার সেই সব বন্ধুদের জন্য কিভাবে তারা চিংড়ি মাছ ভাজা খেতে পারবে, চিংড়ি মাছটাকে তারা খেতে পারবে, সেই জন্য আজকে আমার এই রেসিপি। আজকে একদমই কোনো রকমের এক ফোঁটা তেল ছাড়া বিনা তেলে চিংড়ি মাছ ভাজবো। তো কিভাবে ভাজবো, কীরকমভাবে ভাজা হবে, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। এই বিনা তেলে চিংড়ি মাছ ভাজা আমি খুব সহজভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক বিনা তেলে চিংড়ি মাছ ভাজা। বিনা তেলে চিংড়ি মাছ ভাজার জন্য আমি এখানে বড় বড় সাইজের বেশ কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি। প্রথমেই চিংড়ি মাছগুলোকে কেটে নেব। চিংড়ি মাছটাকে ঠিক এরকমভাবে কাটতে হবে। আর যেহেতু এগুলো ভিনামি চিংড়ি, এই মাঝখানের এই শিরাটা, খাবারের যে থলি, ময়লা থলি, ওটা বের করে দিতে হবে। এই একই রকমভাবে প্রত্যেকটা চিংড়ি মাছ আমি কেটে নেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে নিয়েছি, এবার পরিষ্কার জলে ধুয়ে নিয়ে চলে আসবো। চিংড়ি মাছটা ধুয়ে এনে সাইডে রেখে প্রথমে আমি এখানে একটা প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে বিনা তেলে চিংড়ি মাছ ভাজার জন্য যা কিছু মশলার প্রয়োজন একের পর এক দিয়ে দেব। দিয়ে দেবো 2 চামচ মতো চালের গুঁড়ো। চালটাকে কিছু সময় আগে থেকে ভিজিয়ে রেখে তারপর আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দেবো 2 চামচ বেসন। এইবার দিয়ে দেবো 1 চামচ জিরার গুঁড়ো। দিয়ে দেবো 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1.5 চামচ মতো সাদা তিল, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার মনের মতন করেই দেবেন। দিয়ে দেবো লবণ। সবশেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। সব কিছু উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আজকের রান্নাটা একদমই আলাদা বলুন। ভিডিওটা আপনারা দেখবেন আর নিজেরাই মনে মনে ভাববেন, বিনা তেলে আবার চিংড়ি মাছের ভাজা হয় নাকি? বিনা তেলে কি কোনো রান্না হয়? হ্যাঁ, অবশ্যই হয়। যদি আমার ফুল ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন, অবশ্যই বিনা তেলে হয়ে থাকে। শুকনো মশলাগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এর ওপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এইবার চিংড়ি মাছগুলো মশলার মধ্যে ভালোভাবে মেখে নেব। মাখানো হওয়ার পর 5 থেকে 10 মিনিট মতন রেখে দেব, যাতে চিংড়ি মাছের মধ্যে এগুলো ভালোভাবে গায়ে ঢুকে যায়। চিংড়ি মাছের যে এক্সট্রা রসটা রয়েছে গায়ের মধ্যে, সেগুলো এই যে চালের গুঁড়ো বেসন এগুলোতে টেনে নেবে। 10 মিনিট মতন আমি রেখে দিয়েছিলাম। এইবার চিংড়ি মাছগুলোকে ভাজার পালা। ভাজার পালা মানেই কিন্তু মনে হয় প্রথমে কড়াইতে একটুখানি তেল ঘুরিয়ে দিয়ে দিই, কি তাই না? একদমই নয়, আজকে একদম বিনা তেল, এক ফোঁটাও তেলের ব্যবহার আমি করব না। তারপরেও চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে ভাজা হবে। পদ্ধতিটা ভালো করে দেখে নিন, ভিডিওটা কোথাও একটু স্কিপ করবেন না, তাহলে এই বিনা তেলে চিংড়ি মাছের ভাজা একদম নিজেরা ভাজতেও পারবেন না আর খেতেও পারবেন না। প্রথমে কড়াইটাকে হাই আঁচে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর আঁচটা কমিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। রাখো রাখো, এখানে রাখো। এইবার ওপর দিয়ে ঢাকনা দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট অন্তর ঢাকনাটা খুলে উল্টে পাল্টে রাখতে হবে। ঢাকনাটা দেওয়ার পর 4 মিনিট হয়ে গেছে। এইবার মাছগুলোকে উল্টাতে হবে। একটুও কোথাও লাগবে না কিন্তু, এগুলো একটু বাকি আছে, একটু পরে উল্টাবো। আবারও ঢাকনাটা দিয়ে দেব। অবশ্যই এটা হালকা আঁচে রান্না করতে হবে। যখন আমরা তেল দিয়ে মাছ ভাজি খুব বেশি আঁচ দিয়ে ফেলি, ঝটপট মাছগুলো কিন্তু ভাজা হয়ে যায়। যখনই বিনা তেলে কোনো কিছু রান্না করতে যাবেন, অবশ্যই উনুনের আঁচটা একদম কমিয়ে লো আঁচে সেটাই ভাজবেন। আর হ্যাঁ, আমি আপনাদের একটা কথা বলে দিই, যদি বিনা তেলে কোনো কিছু ranna recipe দেখতে ইচ্ছে করে কিংবা কোনো ভাজা রেসিপি দেখতে ইচ্ছে করে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি অবশ্যই অবশ্যই করে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
3 থেকে 4 বার উল্টে পাল্টে আমি কিন্তু এগুলোকে ভেজেছি। আপনাদেরকে হয়তো একবার দেখিয়েছি উল্টানোটা, তবে আমি বেশ কয়েকবার উল্টে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজার পর দেখতে কীরকম লাগছে দেখুন। এমনিতে যেভাবে ভাজা হয় যদিও একটু আলাদা দেখতে লাগছে, তবে কড়াইতে একদম লেগেও যায়নি। দেখুন, এক বিন্দু তেলের ব্যবহার আমি কিন্তু করিনি। কড়াইটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝবেন, শুধু কড়াই দেখে নয়, চিংড়ি মাছগুলো দেখেও আপনারা বুঝবেন। আর চিংড়ি মাছগুলোর গায়ে কীরকম হালকা হালকা লাল লাল করে আঁচ লেগেছে দেখুন। অবশ্যই কিন্তু হালকা আঁচে ভাজতে হবে। দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে খুব সহজে বিনা তেলেও যে চিংড়ি মাছ ভাজা হয়, দেখে নিলেন তাহলে। আমি কিন্তু আগেও একবার এরকম বিনা তেলে চিংড়ি মাছ ভেজেছিলাম, তো আমার সেই চিংড়ি মাছ ভাজা সকলের অনেক অনেক পছন্দ হয়েছিল। আজকে যদিও চিংড়ি মাছটার পরিমাণটা কম, সেরকম বেশি পরিমাণে চিংড়ি মাছ নেই। চিংড়ি মাছ আনা হয়েছিল, তবে খেতে খেতে ফ্রিজে এই কয়েকটাই পড়েছিল। ভাবলাম বিনা তেলে চিংড়ি মাছ ভাজাই বানাই। এরকম বিনা তেলে চিংড়ি মাছ ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে আমার বাবু এখানে যে নাচানাচি করছে, ও তো ছোট, এবার ওকে তো খুব বেশি তেল দেওয়া যায় না। ডাক্তাররাও এমনিতেই বলে ছোটদের বেশি করে তেল না দিতে। তার জন্য চিংড়ি মাছটা আমি এরকম একটু বিনা তেলেই ভেজে দিই, কারণ চিংড়ি মাছটা খেতেও খুবই ভালোবাসে। বিনা তেলে চিংড়ি মাছটা খেলে পর ওর ভালো লাগার চিংড়ি মাছটাও খাওয়া হবে আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। দেখুন বন্ধুরা, বিনা তেলে চিংড়ি মাছের ভাজা। আর এই বিনা তেলে চিংড়ি মাছ ভাজা আমি কিন্তু একটা ভেঙে আপনাদের দেখাবো। মাছটা দেখুন কতটা শক্ত হয়েছে, দেখুন, এই দেখুন, এই দেখুন, একদম ফুটফুট করে ছেড়ে যাচ্ছে। যেরকম এমনিতেই চিংড়ি মাছ তেল দিয়ে ভাজার পর যেরকম দেখতে লাগে ঠিক সেরকম। খাবে তো নাকি? কিটা এটা বলো?
চিংড়ি মাছ।
হ্যাঁ, বিনা তেলে চিংড়ি মাছ। নাও খাও, ধরো তুমি ধরে খাও। বোঝা যাচ্ছে না কিন্তু যে এটা বিনা তেলে রান্না হয়েছে। খাচ্ছ? আগে খাও, খেয়ে দিয়ে বলবে ভালো হয়েছে। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো বিনা তেলেও যে চিংড়ি মাছের ভাজা হয়। আমার এই বিনা তেলে চিংড়ি মাছের ভাজা রেসিপি আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। আরও বিভিন্ন ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। বাড়িতে একবার হলেও এরকমভাবে বিনা তেলে চিংড়ি মাছের ভাজা বানিয়ে খাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।